আপনার বাচ্চা আপনার সাথে বিরক্তি প্রকাশ করছে এবং চিৎকার দিচ্ছে, এরকম সিচুয়েশন আপনি নিজে চিৎকার দেওয়া ছাড়াই কিভাবে ম্যানেজ করবেন? আমি জানি এরকম সিচুয়েশনে নিজেদের ইমোশনটাকে কন্ট্রোলে রাখা খুবই কঠিন কাজ। তারপরে বলবো, এই সিচুয়েশনে নিজের ইমোশন একদমই লুজ করা যাবে না। ইনস্টেড আপনি নিজে ডিপ ব্রিদিং এর মাধ্যমে নিজেকে আগে শান্ত করুন। দেন কয়েক ধরনের কথা আপনার বাচ্চাকে শান্ত করার জন্য এবং সিচুয়েশনটাকে শান্ত করার জন্য আপনার বাচ্চার সাথে বলতে পারেন। Number one, Arshia, I know তুমি অনেক রেগে গেছো, বাট আমি তোমাকে হেল্প করার জন্যই তোমার পাশে এখানে দাঁড়িয়ে আছি, তোমার সাথে ঝগড়া করার জন্য না। Just let me know, তোমার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাও। নাম্বার টু, আরশিয়া, চলো আমরা দুইজন মিলে একসাথে ডিপ ব্রিদিং প্র্যাকটিস করি, যাতে আমরা নিজেদেরকে আরেকটু শান্ত করতে পারি। Number three, Arshia, I love you, আমি চাই তুমি এখন একটু শান্ত হয়ে আমার কথাটা শোনার চেষ্টা করো। নাম্বার ফোর, আরশিয়া, আমিও তোমার মতো অনেক রাগ এবং বিরক্তি ফিল করছি এবং I think আমাদের দুজনেরই একটু টাইম এবং একটু স্পেস দরকার, যাতে আমরা নিজেদেরকে একটু শান্ত করতে পারি। দেন আপনি আপনার নিজেকে এবং বাচ্চাকে একটু স্পেস এবং টাইম দেন শান্ত হবার জন্য এবং বাচ্চাকে জানান যে ওয়ান্স আপনারা শান্ত হবেন, দেন আবার আপনারা এই বিষয়টা নিয়ে কথা বলবেন। নাম্বার ফাইভ, আপনি আপনার নিজের রাগ যদি কোনোভাবেই কন্ট্রোল না করতে পারেন, তখনও আপনি কিছু সময় নিয়ে আপনি আপনার বাচ্চার কাছ থেকে কিছু সময় চান। Arshia, I need some time, আমাকে কয়েক সেকেন্ড দাও যাতে আমি নিজে একটু শান্ত হতে পারি, then I will come back to you. এভাবেই আপনি সিচুয়েশনটা আরও নষ্ট না করে দিয়ে সিচুয়েশনটাকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। ভালো থাকুন।